আজকে আমরা কথা বলবো বিয়ে নিয়ে। এই বিয়ে বিষয়ে আমাদের ডক্টর লিপি গ্লোরিয়া রোজারিও এবং জেমস সাইমন দাসের যে বইটি আছে সেটি হচ্ছে দাম্পত্য কাউন্সেলিং। এই বইটিতে আমরা এমন অনেক কিছু পাবো যেটা আমাদের দাম্পত্য জীবনটাকে আরো সুন্দর করে দিতে পারে। আজকে সিস্টারের কাছ থেকে কিছু বিষয় আমরা জানতে চাইবো এই বিয়ে বিষয়ে। সিস্টার, প্রথমেই আপনাকে একটু বলবো যে এই প্রথম আলোতে খুব প্রসিদ্ধ একটি সংবাদ পত্রিকাতে একটা বিষয় উঠে এসেছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর কিছু ডাটা, যে বিয়ের পরিমাণটাও বাড়ছে, সেই সাথে তালাকটাও বেড়ে যাচ্ছে। মানুষ বিয়ে যত বেশি করছে তালাকও বেশি দিচ্ছে। একটু যদি আমি এই কাগজ থেকে তালাকের কারণগুলো সিস্টার আপনাকে একটু জানাতে চাই ডাটাটা, যে তালাকের কারণ হিসেবে বলা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক, যেটাকে দায়ী করা হচ্ছে বিয়ে ভাঙার জন্য। এরপরে আছে দাম্পত্য জীবন পালনে অক্ষমতা, ভরণ পোষণ অক্ষমতা, পারিবারিক চাপ, শারীরিক নির্যাতন, পুনরায় বিয়ে, অক্ষমতা বা যৌনতায় অনীহা এবং আরো অনেক কিছু বিষয় অন্যান্য। এখন সিস্টার আপনার কাছে প্রথমেই আমি জানতে চাচ্ছি যে এই যে বিয়ের তালাকের পেছনে যে কারণগুলো আমরা দেখলাম, এটা কতটুকু মানসিক সমস্যার সাথে জড়িত?
প্রথম সারির যে কারণটা আছে সেটা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক। এটাই তো না? বাইশ পার্সেন্টের অধিক।
জি জি, বাইশ পার্সেন্ট।
হ্যাঁ, তাহলে বাইশ পার্সেন্ট যদি বলি তাহলে অবশ্যই যদি বলি যে প্রতি পাঁচজনে একজনেরও বেশি, তাই না? আচ্ছা, তাহলে মানে পাঁচজন বলে পাঁচটা ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলিরও বেশি। তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেউ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন কিছু না কিছু তার মধ্যে মিসিং, তাই না? যে পার্টনার করে। হতে পারে আমি বলবো যে হতে পারে না, আমি নির্ঘাত বলবো যে প্রথম যে বিষয়টা মিসিং সেটা হচ্ছে তার নৈতিকতার অভাব। এখন একজন যদি কমিটমেন্ট নেয় যে দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং একজন আরেকজনের সাথে থাকবে সুখে দুঃখে ধনে দারিদ্র্যে, তাহলে কি কারণে এই কমিটমেন্ট বা এই অঙ্গীকার ভঙ্গ করা হয়? তার মানে হচ্ছে তার নৈতিকতার অভাব বা তার মধ্যে যে ধর্মীয় বিশ্বাস সেটার অভাব হতে পারে। অবশ্যই এটা মানসিক এবং আধ্যাত্মিক বিষয় এবং অবশ্যই আবেগীয় বিষয় বাদ দিলে হবে না, এটাও আবেগীয় বিষয়, তাই না? এছাড়া যদি আমি বলি যে আরেকটা বিষয়ে কাজ করতে পারে এই বিবাহ বহির্ভূত সম্পর্কের পিছনে, সেটা হচ্ছে যথেষ্ট সময় না দেওয়া। এক পার্টনার আরেক পার্টনারকে খুব সময় দেয় না, তাই না? এরকম আপনি কি দেখেন আশেপাশে?
জি সিস্টার। সিস্টার, আমরাও তো আসলে দেখি যে আমাদের কাছে, আমি মূলত যে চাইল্ড নিয়ে কাজ করি, আমাদের বেশি ফেস করতে হয় যে চাইল্ডদের একটা দুঃখ যে বাবা মা ঝগড়া করে এবং বাবা মা হচ্ছে দুজন দুই দিকে চলে যাচ্ছে বা গিয়েছে, তো তখন দেখা যায় যে ওরাও ফেস করছে যে বাবা মা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে আছে।
হুম।
সেখানে ওদের কাছে মনে হয় যে, বা আমি তখন যখন গার্ডিয়ানদের সাথে কথা বলি, তাদের কথা হচ্ছে আমার হাজব্যান্ড এটা দিচ্ছে না বা পর্যাপ্ত সময় দিচ্ছে না। এই জিনিসগুলো আসলে আমরাও শুনি। তাহলে এই ব্যাপারটা তো সম্পূর্ণ মানসিকতার সাথে জড়িত, মানে মানসিক সমস্যার সাথে। যেমন এখানে একটা বিষয় আছে সিস্টার, আমরা যেটা দেখেছি যে পারিবারিক চাপ, শারীরিক নির্যাতন এবং যৌনতার প্রতি যে অনীহা, এই বিষয়গুলো কি কোনোভাবে আমাদের মেন্টাল যে হরমোনগুলো আছে, আমাদের মানসিকতাকে রেগুলেট করে, যে আবেগকে রেগুলেট করা হরমোন, সেটার সাথে আসলে কিভাবে জড়িত সিস্টার?
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই আপনি এখানে উল্লেখ করা হয়েছে যে চাপ, এটা হতে পারে পারিবারিক চাপ, মানসিক চাপ বা কাজের চাপ। চাপ অবশ্যই একটা নেগেটিভ হরমোন তৈরি করে, যেটার ফলে কি হয়, এই চাপের কারণে তারা নিজেদের যে ইমোশন সেটা রেগুলেট করতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে যে ইমোশনটা রেগুলেট করতে পারে না সেটা হচ্ছে রাগ, রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, এবং দুইজনের মধ্যে উল্টাপাল্টা কথা, মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সেক্ষেত্রে এই রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে সেখানে শারীরিক নির্যাতন একসাথে সম্পৃক্ত, তাই না?
জি।
রেগে গিয়ে কেউ হয়তো বা মুখে ভার্বাল অ্যাবিউজ করেছে, গালিগালাজ করেছে, আবার কেউ কেউ হয়তো বা হাত উঠিয়েছে। তো এই যে নির্যাতন, শারীরিক নির্যাতন বা আবেগীয় নির্যাতন, এই নির্যাতনগুলো যখন সন্তানরা দেখে, যেটা আপনি বলছেন যেহেতু শিশুদের নিয়ে কাজ করেন, তাহলে শিশুরা এগুলা দেখে দেখে তারাও খুব ট্রমাটাইজড হয়ে যায়। তাহলে এই শারীরিক নির্যাতন এটা অবশ্যই একটা মানে ইস্যু, যেটার কারণে এই তালাক বা বিবাহ বিচ্ছেদগুলো হচ্ছে। এবং আরেকটা কারণ এখানে উল্লেখ করা হয়েছে, যেটা হচ্ছে যে যৌন কর্মকাণ্ড, অর্থাৎ তাদের মধ্যে যথেষ্ট আগ্রহ না থাকা বা যৌন মিলন না করা, এটাও কিন্তু তাদের মধ্যে একটা স্ট্রেস তৈরি করে এবং তারা যে তৃপ্তিটা স্বামী স্ত্রীর মধ্যে পায় না সেটা তারা বাইরে খুঁজতে যায়। তাহলে এইভাবে আসলে যেটা তাদের মধ্যে অভাব, সেই অভাবটা বাইরে গিয়ে খুঁজে।
হুম। তাহলে সিস্টার আপনি শুরুতেই আসলে এই কথাটা বলছিলেন যে কোনো একটা অভাব থেকেই আসলে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলো আমরা আসলে পাই।
হুম
এখন এই জায়গাটাই সিস্টার, মানে চিকিৎসা সেবার ক্ষেত্রে আপনি কি বলবেন? কারণ আমরা কেউই চাই না যে দিন শেষে একটা সম্পর্ক বা একটা সংসার, কোনো সন্তানের বাবা মা বিচ্ছেদ হয়ে যাক, এটা আমরা কেউই চাই না।
হুম।
তো এটা প্রতিরোধ করার জন্য আমাদের তরফ থেকে কি করণীয়? কারণ আমরা কেউই চাই না যে কোনো সংসার বা কোনো সম্পর্ক, কোনো সন্তানের বাবা মা বিচ্ছেদ ঘটুক। তো এই জায়গা থেকে কাউন্সিলর হিসেবে আমরা আসলে কি সার্ভিস দিতে পারি বা কি করতে পারি, এ বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই আমার দীর্ঘ যে কাজের যে অভিজ্ঞতা, সেখান থেকে দেখেছি যে দাম্পত্য জীবনে অশান্তি হলে সেটা শুধু তাদের দুইজনই কষ্ট পায় না, পুরো পরিবার কষ্ট পায়। এবং তাদের সাথে পরিবার বলতে বলবো যেটা হচ্ছে নিউক্লিয়ার পরিবার এবং তার আশেপাশে যারা আছে, যা আত্মীয় স্বজন, তারা সবাই কষ্ট পায়। সেখান থেকে আমরা দেখব যে অবশ্যই তারা যেন কাউন্সিলিং সেবা নিতে পারে, যে কাউন্সিলিং সেবার মধ্য দিয়ে অবশ্যই এই দাম্পত্য কলহ বা দাম্পত্য জীবনের যে সমস্ত অশান্তি এগুলো সমাধান করা যায়। এবং যেটা দেখেছি যে অনেকে জানে তাদের মধ্যে সমস্যা আছে, তবুও তারা এই যে কাউন্সিলিং যে সেবা, এই সেবাটা নিতে আসে না। যার ফলে আমরা কি করেছি, আপনি হয়তোবা খেয়াল করেছেন, রিসেন্টলি একটি বই বের করেছি যে দাম্পত্য কাউন্সিলিং। এই দাম্পত্য কাউন্সিলিং এই বইয়ের মধ্যে কিভাবে নিজেরা পড়ে এই দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা যায় সেটা সেখানে পাবে। এটা শুধু যারা বিবাহিত তাদের জন্যই না, কিন্তু যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই দাম্পত্য কাউন্সিলিং এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেকেই কাউন্সিলিং নিতে আসে না, তারা মনে করে আমি কাউন্সিলিং যাব, আমার তো মানুষ কি বলবে, আমি কি পাগল নাকি? না, আসলে তা না। যেহেতু আমাদের দেশে এখনও এই ধরনের স্টিগমা আছে, এই স্টিগমাটি মোকাবেলা করার জন্য বা এটাকে মানে এই চ্যালেঞ্জটাকে ফেস করার জন্যই এই দাম্পত্য কাউন্সিলিংয়ের বইটা লিখেছি। আমার সাথে অবশ্য কো-অথর আছে জেমস সিমন দাস। আমরা মনে করেছি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা পরিবার যদি ভালো থাকে তাহলে তাদের সন্তানরা ভালো থাকবে, সন্তান ভালো থাকলে পুরা সোসাইটি ভালো থাকবে, দেশ ভালো থাকবে। তাহলে আমরা পজিটিভ কিছু আমরা দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারি।
জি সিস্টার, অবশ্যই, মানে এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা আশীর্বাদ আমি বলবো। কারণ সত্যি সিস্টার যেটা বলছিলেন যে অনেকেই কাউন্সেলিং সেবা নিতে যেতে চান না, বিশেষ করে কাপলরা। দেখা যাচ্ছে হয়তো কোনো স্ত্রী মনে করছেন যে আমার কাউন্সেলিং দরকার, কিন্তু স্বামী যেতে চাচ্ছেন না। অনেক সময় কিছু স্বামী মনে করছেন যে হ্যাঁ আমার দরকার, কিন্তু স্ত্রী মানতে চাচ্ছেন না যে তার সমস্যা আছে। তো সেরকম ক্ষেত্রে এই বইটি হচ্ছে খুব উপযোগী একটি বই। এর ভেতরে শুধু বিয়ের পরবর্তী নয়, বিয়ের আগেরও কিছু মানসিক প্রস্তুতি সমস্ত কিছুই লেখা আছে। এবং সিস্টার আপনাকে এবং জেমস সিমন দাস দুজনকেই খুব অনেক বেশি কৃতজ্ঞতা যে আপনারা আমাদের জন্য, আমাদের সোসাইটির জন্য এই বইগুলো বের করছেন। কারণ কাউন্সেলিং সম্পর্কে সরাসরি সবাইকে তো আসলে রিচ করা যায় না, সবাই আপনার অবধি পৌঁছাতে পারছে না বা দক্ষ কাউন্সিলর অবধি পৌঁছাতে পারছে না, কিন্তু এই বইটা সবার কাছে পৌঁছানোটা খুব সহজ আমি মনে করি।
হুম হুম
তাই এই বইয়ের মাধ্যমে সিস্টার আপনি আমাদেরকে অনেক কিছু জানাচ্ছেন, অনেক কিছু বুঝতে শেখাচ্ছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে এই বিয়ের সম্পর্কে সিস্টার আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম অনেক তথ্য, এবং কারো যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের Healing Heart Counseling Unit আসতে পারেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে আপনার বইটি পড়তে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিস্টার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।